শ্রেণী তোমাদের ভূগোলে আজকে দ্বিতীয় পরীক্ষার জন্য উত্তর আমেরিকা মহাদেশে খুব ভালো ভালো কয়েকটা প্রশ্ন দেখাবো, একদম সুপার সুপার প্রশ্ন দেখাবো। তোমরা প্রশ্ন উত্তরগুলো আমি বলে দেবো, আর উত্তরগুলো বইতেই দেওয়া আছে, আমি দেখিয়ে দেবো কোথায় আছে। এরকম করে করে তোমরা বিজ্ঞান, ইতিহাস, ভূগোল তো পাচ্ছই, অন্য অন্য বিষয়গুলো পেয়ে যাবে। এটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষার জন্য একটা ভালো বই আর কি, সেই বইটা থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম প্রশ্নটা, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাদেশের মধ্যে অবস্থিত সংকীর্ণ ভূখণ্ডটি হলো? উত্তর হচ্ছে পানামা যোজক। এটা জিব্রাল্টার প্রণালী হবে না, সুয়েজ খাল হবে না, মালাক্কা প্রণালী হবে না, হবে পানামা যোজক। পানামা উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা খাল আর কি। উত্তর আমেরিকা মহাদেশের মোট দেশের সংখ্যা কত? তেইশটি। ডি এর অ্যান্সার। অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চলটিকে প্রকৃতপক্ষে কি বলে? আসলে কি ওটা? আগ্নেয় পর্বত, স্তূপ পর্বত, ভঙ্গিল পর্বত না মহিষোপান? অ্যাপেলেশিয়ান পার্বত্য অঞ্চলটি প্রকৃতপক্ষে ভঙ্গিল পর্বত। উত্তর আমেরিকার পূর্ব দিকে উচ্চভূমির সর্বোচ্চ শৃঙ্গ। উত্তর আমেরিকা পূর্ব দিকে, উত্তর দিকে তো আমাদের রকি আছে, মানে পশ্চিম দিকে রকি আছে, পূর্ব দিকে কি আছে? সর্বোচ্চ শৃঙ্গে উত্তর আমেরিকা পূর্ব দিকে উচ্চভূমির সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট মিসলে মিসেল মাউন্ট মিসেল ম্যাকিনলে কিন্তু সর্বোচ্চ শৃঙ্গ, কিন্তু রকি পর্বতে, যেটা পশ্চিম দিকে আছে। বেশ, সেন্ট লরেন্স নদী উৎসস্থল কোথায়? আমরা জানি সেন্ট লরেন্স তো আটলান্টিক মহাসাগরে পড়েছে, সেখানে একটা জলপ্রপাত আছে, কিন্তু উৎসস্থলটা কোথায়? কোন হ্রদ? সুপিরিয়র হ্রদ, অন্টারিও হ্রদ, আথাবাস্কা না ভ্যান হ্রদ? অন্টারিও। শেষে, যেমন শেষে হ্রদটা একদম ডান দিকেটা। রকি পার্বত্য অঞ্চল থেকে সৃষ্ট নদী হলো রকি, হ্যাঁ ওখান থেকে কি নদী? কলরাডো। কলরাডো কোন পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয়েছে? রকি পর্বত থেকে। মিসিসিপি নদী প্রধান উপনদী মিসৌরি। একসঙ্গেই তো বলি মিসৌরি, মিসিসিপি, মিসৌরি। পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কোন অঞ্চলকে? পেরি অঞ্চলকে, হ্রদ অঞ্চলকে, পম্পাস অঞ্চলকে না কানাডীয় অঞ্চলকে? উত্তর হচ্ছে সি, পেরি অঞ্চলকে। পৃথিবীর বৃহত্তম সুস্বাদু জলের হ্রদ সুপিরিয়র, মিচিগান, হুরুন, ইরি, অন্টারিও। কে? সুপিরিয়র। উত্তর আমেরিকা হ্রদ অঞ্চলের জলবায়ু কেমন? সমভাবাপন্ন প্রকৃতি হয়, উষ্ণ আর্দ্র প্রকৃতি হয় না শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতি হয়? শীতল ও নাতিশীতোষ্ণ প্রকৃতি। সি এর অ্যান্সারটা। এগারোর উত্তর আমেরিকা এশিয়া থেকে পৃথক করেছে। উত্তর আমেরিকাকে কে এশিয়া থেকে পৃথক করেছে? পানামা খাল? না, এটা দক্ষিণ আমেরিকা থেকে। শ্বেত সাগর, বেরিং প্রণালী, সুয়েজ খাল। উত্তর হচ্ছে বেরিং প্রণালী। পরেরটা, উত্তর আমেরিকা পশ্চিমে কার্ডিলেরা যে পার্বত্যের সমাহার তা হলো ভঙ্গিল পর্বত। উত্তর আমেরিকার সর্বোচ্চতম শৃঙ্গ মাউন্ট ম্যাককিনলে, রকি পর্বতে আছে। উত্তর আমেরিকার দীর্ঘতম নদী মিসিসিপি, মিসৌরি। ম্যাকেঞ্জি উত্তরের নদী, কলোরাডো মানে পশ্চিমের নদী, সেন্ট লরেন্স পূর্বের নদী। পৃথিবীর শুষ্ক অঞ্চলে গভীরতম ক্যানিয়ন গ্র্যান্ড ক্যানিয়ন, গভীরতম ক্যানিয়ন গ্র্যান্ড ক্যানিয়ন সৃষ্টি হয়েছে কোথায়? কলোরাডো নদীতে। আয়তনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হ্রদ হল সুপিরিয়র। পৃথিবী বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাতটি অবস্থিত, একটু আগেই বললাম, এই বি এর অ্যান্সারটা হবে ইরি এবং অন্টারিও হ্রদের মাঝে। পৃথিবীর কসাইখানা কাকে বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, শিকাগোকে এর অ্যান্সার। রকি পর্বতে উৎপন্ন একটি নদী হলো কলোরাডো। আগে আগেই আমি প্রশ্নটা আলোচনা করে দিয়েছিলাম যখন কলোরাডো ছিল, মানে প্রশ্নটা ঘুরিয়ে হয়। চলো আজকে কুড়িটা থাক, পরের ভিডিওর জন্যে আবার আরও কুড়িটা দেবো, তোমাদের শুনে শুনে মুখস্থ হয়ে যাবে। ভালো লাগলে একটা লাইক করবে।